ডাক্তারে কিছু টাকা লাগব প্রচুর টাকা আপনি টাকা যোগাইতে পারলে আপনি ঋণ বসাবো আর যদি না যোগাইতে পারেন তাহলে আপনার এই আশা করেন না মানে ভাই বাঁচতে তো সবাই চাই আলো তো ভাই মরিও না বাঁচিও না যেইভাবে যেভাবে আপনার আমার সাহায্য করেন আমার একটু বাঁচেন আমি তো একটা মায়া পালছি আমার দুইটা নাতি হয়েছে আমি অনেক কষ্ট করে পালছি ভাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমার পাশে একজন ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন ওনার হচ্ছে বিভিন্ন রোগে ওনাকে আক্রান্ত একটা কথা আছে যে সংসারে যদি ইনকাম না থাকে এই অসুস্থ মানুষগুলি চিকিৎসা করাইতে পারেন তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন আসলে এই টাইপের ভিডিও আমি আগে অনেক বানাইছি বিগত অনেক দিন থেকে বানানো বন্ধ আছে এর মূল কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ভালো মানুষ যেমন আছে আবার দুষ্ট মানুষের অভাব নেই আমার যারা ভিডিও দেখেন বিশেষ করে যারা প্রবাসী আছেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো এই ভনকে সহযোগিতা করবে কি নাম আপনার মিনু ভাইয়া মিনু আপনার বাসা কোন জায়গায় আমার বাসা ডেমরা তাম্রাবাদ তাম্রাবাদ ডেমরা তাম্রাবাদ আপনার ছেলে মেয়ে কয়জন আমার ছেলে মেয়ে ভাই নাই আমার একটা মেয়ে আমি পালতাম বিয়ে দিয়ে আলাইছি অনুর ওই আমার চালাইতার নवरी দুইটা পোলা ফাইন ভাই আমার সন্তান ছিল মারা গেছে তিনটা আপনার হাজবেন্ড কি করে আমার হাজবেন্ড গাড়ি চলে হে অসুস্থ হে আর আর হুরখয়ে গেছে গা ভাই हैन আপনার কি সমস্যা বলে আমার সমস্যা বই আমার হাড়ের সমস্যা লিভারের সমস্যা হাত বড়ো কয়ে গেছে গা ভাইয়া ওনামার আমারে রিং রিং পরান লাগব লাগবো ডাক্তারে কেছে টাকা লাগবো প্রচুর টাকা আপনার টাকা জোগাইতে পারলে আপনি রিং বসাম আর যদি না জোগাইতে পারেন তাহলে আপনার এই আশা করেন না ওনার ভাই বাঁচতে তো সবাই চাই আলো তো ভাই মরিয়াও না বাসিও না অনেক যেইভাবে ওকে আপনারা আমার সাহায্য করেন আমার একটু বাসেন আমি তো একটা মায়া পালছি আমার দুইটা নাতিসে আমি অনেক কষ্ট করে পালছি ভাই অনেক আমি চলতে পারি না এত দিন যাই চলছি ভাই আমি অনেক কষ্ট করে আমার জামা আমার সব শেষ এই আমার ওষুধ পানি খাওয়ায় চিকিৎসা করিরা ভাই

এখানে সমস্ত কাগজপত্র আছে আসলে আছে এগুলি দেখার কিছুই নেই মূলত কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে আমাদের আশেপাশে কেউ যদি না খায় থাকে দায়িত্ব হচ্ছে তাকে খাওয়ার কিন্তু আমরা এমন একটা সমাজে বসবাস করি যে আমরা নিজে খাই অন্য খাইছে কিনা ঘুমাইছে কিনা পারিপার্শ্বিক কোন সমস্যা আছে কিনা আমরা এগুলির খোঁজ রাখি না সবাই ওই যে হাসনের ময়দানের মতো ইয়া নাপসি ইয়া নাপসি করতে থাকে ভাই আমার কল্লাই দিব ভাই সবার তো ছেলে মেয়ে সবাই আছে আমার তো দুনিয়া কিছুই নাই ভাই আমরা আমরা সমাজ দিলে কই না মায়ে বিয়ে দিছি এই এত বড় লোক জগত না দিন আনে দিন কে ভাই আমার মায়ে কইতে চালাইবো ভাই

সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন আমাদের এই সমাজ থেকে আন্তরিকতা ভালোবাসা এই জিনিসগুলি উঠে গেছে আমরা এই জিনিসটাই সবসময় ভাবি যে নিজে বাঁচলে পাবেন না অথচ রাত্রেবেলা আপনি যখন রাস্তায় বের হবেন দেখবেন বহু মানুষ আছে রাস্তায় ঘুমায় না খায়া থাকে এইগুলি হচ্ছে সামাজিক একটা অবক্ষয় সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পয়সা কামাই করি ঠিক আছে এই সমাজে বহু মানুষ আছে যারা খারাপ কাজ করেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মদের পিছনে খরচ করেন মেয়ে মানুষের পিছনে করেন। অনেক মানুষ আছেন জুয়া খেলেন নেশাগ্রস্ত এমনও মানুষ আছে যে দৈনিক লক্ষ লক্ষ টাকা এই সমস্ত খারাপ কাজে ব্যয় করে থাকে আপনার ভিতরে যদি আন্তরিকতা থাকে ভালোবাসা থাকে আপনি এ সমস্ত টাকা এসব জায়গায় ব্যয় না করে এই যে এরকম অনেক মানুষ আছে যারা চিকিৎসা করাইতে পারে না না খায়া থাকে এদেরকে দেন আল্লাহ খুশি হবে আমরা মুসলমান পাশ্চাত্য নামাজ পড়ি নামাজ থেকে সালাম ফিরে আমরা মানুষে গালি দিই মানুষের সম্পদ মায়েরা খাই চুরি করি দুর্নীতি করি আবার কি করি আল্লাহর আমাদের মানুষের ভিতরে অনেক রকম রূপ আমরা দেখতে পাই তো যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আপনার যদি এক টাকা দেওয়ার সামর্থ্য থাকে এই ভোনটারে সহযোগিতা করবেন মানুষের হায়াত মোট সব কিছু আল্লাহর কাছে কে কখন দুনিয়ার থেকে চলে যাবে কেউ বলতে পারবে না কখন কার ডাক চলে আসে জানে না কেউই কিন্তু আপনি যদি ভালো কাজ করে যান আপনি যদি মানুষের মুখে ভাত তুলে দেন চিকিৎসা করানোর জন্য সহযোগিতা করেন আমি বিশ্বাস করি যে আপনি এই উসিলায় এই ভালো কাজের জন্য আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন অল্প সময়ের জন্য কিন্তু আমরা এই পৃথিবীতে আসছি আমাদের এই সমাজে বহু মানুষ আছে একবেলা ভাত খাইতে পারে না গরু মাংস কি জিনিস অনেকে দেখেই না অন্য অন্য মাংসের কথা বাদে দিলাম অনেক মানুষ আছে আলুর বটটাও খাইতে পারে না বহু মানুষ আছে গুড়া মরিচ কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভাত খায় আমরা দেখি না কিন্তু কিন্তু আমরা মনে করি যে আমাদের চতুর্দিকে যারা বসবাস করে সবাই ভালো আছে আসলে কিন্তু তারা বহু মানুষ আছে লজ্জায় মানুষের কাছে হাত পাততে পারে না বহু মানুষ আছে চুরি করতে পারে না দুর্নীতি করতে পারে না ডাকাতি করতে পারে না এই সমস্ত মানুষদের উপায় কী এরাও বাঁচতে চায় এই বাঁচার জন্য আপনারা আছেন আমার যারা প্রবাসী ভাই আছেন আমি আগে যখন ভিডিও তৈরি করছি সবাই সহযোগিতা করছে এই ভন্ডে সহযোগিতা করবেন আর আপনি যদি সহযোগিতা করার মতো সামর্থ্য না থাকে ভিডিওটা অন্তত শেয়ার দেবেন আপনার এই শেয়ারের কারণে অন্তত দশটা ব্যক্তি ওনারা সহযোগিতা করতে পারে আর বেশি কিছু বলার থাকলেও বলতে চাই না এই সমাজে ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক ভিডিও কিন্তু চোখের সামনে আসে অনেক মানুষ আছেন যারা দান করেন কিন্তু অনেক মানুষ জানেও না তো যারা এই দান করেন হয়তো সামনে রোজার মাস আসলে আবার দান করবেন কিন্তু এই রোজার যে বাজেট এই টাকাটা অন্তত মারে দিবে উনি যেন অন্তত চিকিৎসা করায় উনি যেন অন্তত বাঁচতে পারে আর আপনি যদি সহযোগিতা না করেন হায়াত যদি না থাকে উনিও দুনিয়া থেকে চলে যাবে হয়তো কষ্ট হবে চিকিৎসা করাইতে হবে কিন্তু এই জিনিসটা মাথারই কেন যেগুলির জন্য আল্লাহর জন্ম যেমন সত্য মৃত্যু সত্য কোরআন যেমন সত্য হাসর হবে বিচার হবে কেয়ামত হবে এগুলিও কিন্তু সত্য এগুলি অস্বীকার করার কোনো কিছুই নেই এই জিনিসগুলি যদি বিশ্বাস করে থাকে আল্লাহ বান্দা হিসেবে এই আল্লাহর এই বান্দিরে আপনি যা পারেন একটু সহযোগিতা করবেন এমন বহু মা আছে বোন আছে ভাই আছে যাদের আল্লাহ ছাড়া কেউ নেই আবার অনেক মানুষ আছে আল্লাহর পরে এই মানুষগুলি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায় আপনারা দাঁড়াবেন তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে মোবাইল নাম্বার আছে বিকাশ নাম্বার ব্যবহার করেন বলেন নাম্বারটা বলেন আমি ভাই এই যে আপনারা ওর আগে এই যে এই যে ভাই এইটা আমি বানাইছিলাম ওইটা এটা বানাইছেন হ্যাঁ ভাই এ দেখছেন এখানে এই দু দুটাই বাইর তখন আচ্ছা আমি নাম্বার বলে দিচ্ছি দুইটা নাম্বার আছে বিকাশ এবং নগদ জিরো ওয়ান থ্রি ফোর ফাইভ সিক্স নাইন টু সেভেন ফাইভ সিক্স আর একটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান ফাইভ ডাবল সেভেন টু ফাইভ থ্রি ফাইভ জিরো ওয়ান এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ ওই গার্লফ্রেন্ড বলেন এরপর হচ্ছে যে মেয়ে মানুষ বলেন নেশা বলেন যা কিছু বলেন না কেন ওই সমস্ত জায়গায় টাকা খরচ না করে এই সমস্ত মানুষের যদি সহযোগিতা করেন আল্লাহ তালা অনেক খুশি হবে এই নাম্বারগুলি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আপনারা যে যা পারেন যেখান থেকে পারেন সহযোগিতা করবেন আর যদি সহযোগিতা করতে না পারেন অন্তত আপনি ভিডিওটা শেয়ার দেবেন আর কিছু বলবেন ভাইয়া বললাম আমি তো আল্লাহ আল্লাহ যদি বাইরা যদি আমার দয়া করে মায়া করে যদি দেয় আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক আল্লাহ মাসেলে দোয়া করুন মোবাইল আমারও যদি বাঁচ আমার দোয়া অন্যকে বালি বো খারাপ ওই তো আমার একটু নিবাচন বাইরে আমার এই রোগীর তো আমার একটু বাজার আমি বসুধ খেয়েছি এই বাচ্চা যায় আমি নমাজ বেরাম নক লেগে দোয়া করুন আমারও যদি একটু সহযোগিতা করেন আমার কিছু নাই দুনিয়ার মধ্যে আমি সবাই মানুষ আপনারে আমার আপনজন আমারও যদি বাস দেন

আপনারা জেনে যাচ্ছেন প্রবাসী ভাইয়েরা আমার কিছু দান দক্ষিণা করে নাল্লাই আপনার ঘরে দিব আমি নামাজ পড়ে পাশক তো দোয়া করবো ভাই আপনার ঘর আপনার আমার ভাই এলো আছেন ছেলে সন্তান এলো আছেন আপনারা আমার দিকে একটা চাইন আমি না পারি কিছু কইতে না কিছু করতে পারি নাই আমার এত বড় রোগ কিনলে আমি গরিব মানুষ আপনারা যাই যা পারেন আমার দান করেন ভাই তার বেশি কিছু বলতে চাই না আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক আর এই বোনের চোখের পানি মোছার তফিক দান করুক আর আমাদের অবস্থান থেকে আমরা যে যা পারি বোনটার সহযোগিতা করব আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আবার পরবর্তীতে ইনশাআল্লাহ কথা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া